এখন এই প্রায় পঞ্চাশ ষাট জন লোক, আমরা কাউকে আটকাইতে পারি নাই, শুধু একে আটকাইছি, একে আটকাইছি, একে শুধু ধরছি। আপনারা প্লিজ আইসেন আমাদের কাছে, আইনি সহযোগিতা দেখান। এই বেটা আছে এত রাইতে শালা মন্দির ভাঙতে আসছে, এই মন্দির ভাঙার জন্য খেলা প্রস্তুতি নিয়ে আসছে, মন্দির ভাঙার জন্য আসছে। আপনারা দেখেন প্লিজ, এখানে এখানে হিন্দুদের একটা ধর্মীয় প্রোগ্রাম, এখানে এনারা আছে ভাঙার জন্য। আপনারা প্লিজ দেখেন, সবাই দেখেন কি করছে এই বেটা। একাই রাতে আসি পঞ্চাশ ষাট জন লোক ধরিয়া হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ করছে। আপনারা প্লিজ দেখেন,
দড়িয়ে বাঁধি না।
আপনারা দেখেন এখানে একটা হিন্দু ধর্মী সম্প্রদায়, তারা ভাঙ্গিয়া কি করছে আপনি দেখেন। আমরা একে আটক করছি অনেক কষ্টে, আমরা এখানে অনেক কষ্টে আটক করছি। আপনারা প্লিজ দেখেন, এই বেটা আসছে ভাঙ্গার জন্য মন্দির, এই বেটা মন্দির ভাঙ্গার জন্য আসছে। আমরা আর কাউকে আটকাইতে পারি নাই, শুধু একে একাই আটকাইতে পারছি। আপনারা দেখেন এ কোথায় আছে, এ কোথায় আছে, আপনারা দেখেন।
এমনি আসলাম ভাই, এমনি চ্যাংড়া দোকানে আসছিল, আসিয়া এদিকে।